নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
বন্ধু, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হতে চলেছে যারা ভাবছেন এই পিতৃপক্ষে তর্পণ করবেন বা আগামী মহালয়ার দিন তর্পণ করবেন, কিন্তু তাদের হাতের কাছে কোনো গঙ্গা নেই, পুকুর নেই, নদী নেই, আবার তারা পুরোহিত মশাইয়েরও সাহায্য পাবেন না। তাহলে তারা ঘরে বসে কিভাবে তর্পণ করবেন? তার খুব সহজ এবং সরল বিধি নিয়মগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসুন সময় নষ্ট না করে সোজাসুজি আমি মূল বিষয়ে প্রবেশ করি। সর্বপ্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপরে একটি শুদ্ধাসনে বসবেন পূর্ব দিকে মুখ করে। এখন পিতৃতর্পণের জন্য যে সকল জিনিসের প্রয়োজন সেগুলি একটি থালায় সংগ্রহ করে রাখবেন, যেমন কালো তিল, কুশ, তুলসী পাতা, হরিতকি এবং যব। তারপরে সাদা চন্দন এবং লাল চন্দন। তারপরে আপনারা একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপ জ্বালিয়ে নেবেন। অবশ্যই সাদা ফুল সংগ্রহ করে রাখবেন, সাথে কয়েকটি লাল ফুল সূর্য অর্ঘ্য প্রদানের জন্য আপনাদের কাজে লাগবে। এরপরে আপনারা একটি কোষা আর কুশি নিয়ে নেবেন, তাম্রপাত্র নেবেন, যেইখানে পিতৃতর্পণের যে জলগুলো ফেলবেন সেখানে একটি হরিতকি রেখে দেবেন আগে থেকে। এক ঘটি জল নেবেন, কূপের জল হলেও চলবে, সেই জলটিকে আপনারা তর্পণের কাজে ব্যবহার করবেন। এইভাবে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো পূর্বেই সংগ্রহ করে সাজিয়ে গুছিয়ে বসবেন। যদি আপনারা তিল কুশ না পান তাহলে শুধু জল দিয়েই তর্পণ করতে পারেন। এরপরে নিজের চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে চারিদিকটিকে পবিত্র করে নেবেন। এরপরে দেখুন তর্পণের জন্য যে জলের প্রয়োজন সেই জলটিকে আমরা তৈরি করে নেব। ঘটিতে আমি আগেই জল ভরে রেখেছি। তারপরে দেখুন সেখানে শ্বেতচন্দন দিয়ে দিলাম। এরপরে একটি সাদা ফুল দিয়ে দেব। তারপরে কালো তিল একটুখানি দিয়ে দিলাম এবং এরপরে একটি তুলসী পাতা দিয়ে জলটিকে একটু কুশি দিয়ে নাড়িয়ে দেবেন। এরপরে একটু শ্বেত চন্দনের একটু তিলক নিজের কপালে লাগিয়ে নেবেন এবং হাতের মধ্যে কুশ আঙ্গুরিও ধারণ করে নেবেন, অনামিকা আঙুলি। প্রথমে আমরা সূর্যার্ঘ্য নিবেদন করব। তার জন্য কোষার জলে একটু তিল, লাল চন্দন, লাল ফুল দিয়ে নেব। দিয়ে প্রথমে সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে জল অর্ঘ্য নিবেদন করব। সৃষ্টির সব কিছুর মূলে হচ্ছে সূর্য, তাই সর্বপ্রথমে সূর্যকে সম্মান জানানো উচিত। আসুন এবার আমরা সূর্য অর্ঘ্য মন্ত্র বাংলায় জপ করব। এখন কোষাটিকে দুই হাতে ধরে আমার সঙ্গে এই মন্ত্রটি জপ করুন। হে পরম ব্রহ্মস্বরূপ সূর্যদেব, আপনি তেজস্বী, দীপ্তিমান, বিশ্বব্যাপী তেজের আধার, জগতের কর্তা, পবিত্র কর্মপ্রবর্তক, আপনাকে প্রণাম করি বলে জল অর্ঘ্য নিবেদন করুন। দর্শক বন্ধু, এরপরে আচমন করবেন। কোষায় জল নেবেন, কুশি দিয়ে ডান হাতের তালুর মাঝে এক বিন্দু জল নেবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে মুখে দেবেন। যারা অব্রাহ্মণ তারা ওমের জায়গায় নমো জপ করবেন। তারপরে আরেকবার জল নিয়ে ওম গোবিন্দায় নমঃ বলে হাত ধুয়ে ফেলবেন। এরপরে দর্শক বন্ধু, আমরা যে তর্পণের জল তৈরি করেছি সেটিকে শুদ্ধিকরণ করে নেব। শুদ্ধিকরণ কিভাবে করব? প্রথমে জলশুদ্ধির মন্ত্র জপ করবেন, তারপরে ঘটের জলকে একটু কুশি দিয়ে নাড়িয়ে দেবেন। ঘটিটিকে স্পর্শ করে মন্ত্রটি জপ করতে হবে। আসুন একসঙ্গে জপ করি। ওম গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, এই পবিত্র সপ্ত নদীর জল এই ঘটস্থিত জলে অবস্থান করুন। দর্শক বন্ধু, এরপরে আমাদের পিতৃদের আহ্বান করতে হবে। কি মন্ত্র বলে আহ্বান করবেন? আসুন একসঙ্গে আমরা জপ করি। হে আমার পিতৃগণ, পূর্বপুরুষগণ, আসুন এই অঞ্জলি পরিমিত সতিল জল গ্রহণ করে তৃপ্তি লাভ করুন। দর্শক বন্ধু, এরপরে আপনাদেরকে আপনাদের যে পূর্বতম যে তিন পুরুষ আছে, সেই তিন পুরুষের উদ্দেশ্যে সতিল জল অঞ্জলি নিবেদন করতে হবে। প্রথমে শুরু করবেন পিতাকে দিয়ে। প্রথমে কোষায় আপনারা হরিতকি, কুশ, কালো তিল, তুলসী পাতা, সাদা ফুল ইত্যাদি রেখে তারপরে যে জল শুদ্ধিকরণ করে রেখেছিলাম সেই জলটি ঢেলে দেবেন। ঢেলে দিয়ে পিতার উদ্দেশ্যে প্রথমে মন্ত্র জপ করবেন।
পিতাকে মনে মনে স্মরণ করবেন, স্মরণ করে পিতার নাম ও গোত্র উল্লেখ করবেন, করে এই মন্ত্র জপ করবেন। হে আমার পিতা, এই অঞ্জলি পরিমিত সতিল জল গ্রহণ করে তৃপ্তি লাভ করুন এবং স্বর্গ লাভ করুন। এই মন্ত্র বলে তিনবার সতিল জল সামনের যে তাম্রপত্র রাখা রয়েছে সেই তাম্রপত্রে আপনারা নিবেদন করবেন।
ओंकार जन।
এইভাবে আপনারা এরপরে পিতামহ প্রপিতামহের জন্য করবেন, তারপরে মাতা মাতামহী ও প্রমাতামহীর জন্য করবেন। এছাড়াও আপনাদের পরিবারে জ্যাঠা, কাকা, বিমাতা, ভ্রাতা, ভগ্নী, জেঠি, কাকি, পিসি, মাসি, মাতুল, মাতুলানি, শ্বশুর, শাশুড়ি, ভগ্নিপতি, জ্ঞাতি প্রভৃতিকে এক অঞ্জলি করে সতিল জল নিবেদন করতে পারেন আপনারা। পরে আপনাদেরকে শেষে পিতৃপ্রণাম মন্ত্র জপ করতে হবে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপঃ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, নমো পিতৃ চরণেভ্যো নমঃ। এরপরে মাতৃপ্রণাম মন্ত্র জপ করতে হবে। ভূমে গরীয়সী মাতা স্বাগত উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বগাদগি গরীয়সী, গর্ভধারণ্যম পশ্যম ভাম পিতু মাতা বিশ্বস্তে, সর্বদেব স্বরূপায় তস্মৈ মায়ে নমো নমঃ। এরপরে তর্পণের যে সতিল জল সেটিকে নিয়ে গিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন। এইভাবে পিতৃপক্ষের প্রতিদিনই বা মহালয়ার দিন আপনারা কিন্তু কোনো বিশেষ সাহায্য ছাড়াই পিতৃতর্পণ করতে পারেন। এটা হচ্ছে পূর্বজদের শ্রদ্ধা জ্ঞাপন করার সবচেয়ে সহজ সরল পদ্ধতি।